আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার দেশ নিউজ করেছে, কালীগঞ্জে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে আহত একজনের মৃত্যু। দেখেন, আমরা সেই প্রথম থেকে বলে আসতেছি, এই পর্যন্ত এই নয় মাসে বিএনপি এবং তার অঙ্গ সংগঠন নিজেরা নিজেরা সংঘর্ষে মারামারিতে তিরানব্বই প্লাস চুরানব্বই জন আজকে এই ব্যক্তিকে ধরে মারা গেছেন। তো যে দলের মধ্যে নিজেরা নিজেরা মারামারি করে, যে দলের মধ্যে নিজ কর্মীর কাছে আরেকজন কর্মী নিরাপদ না, তারা কিভাবে দেশের মানুষকে নিরাপত্তা দেবে? তারা ক্ষমতা আসলে পরে এই দেশে কি করবে? এই প্রশ্নটা কিন্তু আমরা প্রথম থেকে করে আসতেছি। তো বুঝতেই পারতেছেন, নব্য ফ্যাসিবাদের আমরা উত্থান দেখতে পাচ্ছি এই নয় মাসে, আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে, জনগণের কাছে স্পষ্ট হয়ে গেছে। এরপরে আগামী নির্বাচনে যদি জনগণ ভুল করে, এর খেসারত জনগণকেই দিতে হবে। কারণ দীর্ঘ সাতাশ বছরে আওয়ামী লীগ ফ্যাসিবাদকে উৎখাত করতে কিন্তু দুই হাজার ছাত্র জনতা কিন্তু আপনার আমার ছেলে মেয়েরাই কিন্তু জীবন দিয়েছে, আপনার আমার ভাই ব্রাদার পরিবারের লোকজনই কিন্তু জীবন দিয়েছে। তো আগামীতে যদি ফ্যাসিবাদ আবার ক্ষমতায় আসে, নব্য ফ্যাসিবাদ, তাহলে তাদেরকে উৎখাত করতে আরও ডাবল ডাবল আপনার প্রজন্মকে জীবন দিতে হতে পারে সেই ফ্যাসিবাদ উৎখাত করার জন্য। অতএব সেই ফ্যাসিবাদ যাতে ক্ষমতায় আসতে না পারে, এজন্য আমাদেরকে সর্বোচ্চ কাজ করতে হবে। আগামী নির্বাচনে সৎযোগ্য আদর্শ এবং ইসলামী দলকে ক্ষমতায় আনতে হবে, বাংলাদেশ জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে ক্ষমতায় আসতে পারলেই এদেশে দুর্নীতি বলেন, চাঁদাবাজি বলেন, রাহাজানি বলেন, খুন খারাপি বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড কিছুই থাকবে না। আল্লাহর কোরআন দ্বারা যখন সঠিক বিচার করা হবে এবং কাউকে যখন কোনো ছাড় দেওয়া হবে না, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, তখন সমাজের বুকে কোনো দুর্নীতি বলেন, কোনো চাঁদাবাজি বলেন, কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বলেন, কোনো কিছু থাকবে না। ইনশাআল্লাহ এরকম একটা সমাজ বাংলাদেশ জামায়াতে ইসলামী উপহার দিতে চাই। অর্থাৎ জামাত ইসলামীকে সমর্থন করে আপনারা ক্ষমতা আনেন, দেখবেন এ দেশটা হবে সোনার একটি দেশ।